যখন বাগানে ফুল প্রতিস্ফুটিত হয় আর আজকের এই প্রোগ্রামটা থেকে শাসকের কাপড়ি ধরাতে পারছেন এই আপনাদের এই উপস্থিতিতে আপনাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুদেরকে যারা এসেছেন তারা তাদের মাধ্যমে অনেক সাংবাদিককে কেউ আসতে দেওয়া হয়নি ভয় দেখানো হয়েছে আমার কাছে খবর আছে তো এই ভয় হুমকি চুমকি এসব কি আর চলে ভাই এসব আর চলে না মনের মধ্যে যাকে গিতে নিয়েছে তাকে বাহাত্তর দিন জেল খাটালেও এক বছর জেল খাটালেও মন থেকে বার করতে পারবে না আমার আগে বিশ্বজিৎ দা বলছিলেন যে আমাদেরকে বিয়াল্লিশ দিন জেলে রেখেছিল আমি এই জায়গায় দাঁড়িয়ে আইবির মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি আমি আমাদেরকে বিয়াল্লিশ দিন জেলে রেখে জেলের যে শিক্ষাটাও সেটাই আমাদেরকে শিক্ষিত করিয়ে দিয়েছেন জেলে গেলেও শিখতে হয় সেন্টার লক আপ কি এ ড্রেসের কথা বলছিল না ওখানে অনেক কিছু সমস্যা আছে সেইগুলো আমি বিধানসভায় অ্যাড্রেস করেছি শুধু আমার জন্য নয় আমি গিয়েছি আমাকে ড্রেস খুলতে চেষ্টা করেছি আমরা খুলিনি কিন্তু আমার মতো তো সবাই আর নয় বা বিশ্বজিৎের মতো তো সবাই নয় কোনো একটা মাস্টার মুসাইকে যদি তার নামে অভিযোগ থেকে থাকে তার নামে অভিযোগ হয়েছে তাকেও সেন্ট্রাল লকআপে গেলে কিন্তু ওই ড্রেস পরাবে তাহলে সেও তাহলে অপমানিত হচ্ছে তার হিউম্যান রাইটসে ব্রেক হচ্ছে সেই জন্য আমরা আওয়াজ বিধানসভায় তুলেছি এবং সেন্ট্রাল লকআপের খাওয়া দাওয়া থেকে শুরু করে জেলের পরিবেশ কি বাড়াইপুরখান খাওয়া দাওয়া লালবাজার কি ব্যাংসাল কোর্ট কি প্রেসিডেন্সি জেল কি বাড়াইপুর জেল কেমন সবের জ্ঞান অর্জন করতে পেরেছি মমতা ব্যানার্জি মহাশয়ার জন্য তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি প্রথম প্রথম থেকেই থেকেই বলেছিলাম বলেছিলাম মানুষের অধিকারের স্বার্থে এই সুন্দরবনবাসীর হয়ে কথা বলার জন্য পাহাড়বাসীর হয়ে কথা বলার জন্য জঙ্গল মহলের মানুষের জন্য কথা বলার জন্য সংখ্যালঘু ভাইয়ের মুসলমানদের কথা বলার জন্য দলিতদের কথা বলার জন্য আদিবাসীদের কথা বলার জন্য সরকারি কর্মচারীদের দিয়ে কেন পাচ্ছে না অধিকারের কথা বলার জন্য একবার কেন একশো জেলে যেতে প্রস্তুত আছি আমরা তবে জেলের পরিবেশ সম্পর্কে জ্ঞান ছিল না একটু মনের মধ্যে খটকা লাগতো বলতাম একটু খটকা লাগতো কি হবে রে বাবা তবে বিয়াল্লিশ দিন থেকে আমরা সব পার করে নিয়েছি এবারও বলছি মানুষের জন্য কথা বলবো পিছড়ে বর্গ থেকে শুরু করে যার অধিকার হনন হচ্ছে তাদের জন্য কথা বলবো প্রয়োজনে চাষ বিয়াল্লিশ দিনের জায়গায় আর একটা যুক্ত করে চারশো কুড়ি দিনেও যদি জেলে রাখে আইএসএফ এসএফ বা নৌসাদ সিদ্দিক পিছবা হবে না তবে একটা কথা বলে রাখি যে বন্ধুরা নৌসাদ সিদ্দিকির কথা ভাব দেন আমার এই বাসন্তী ব্লক সহ গ্রাম অঞ্চলের ভাঙর সহ বিভিন্ন জায়গাতে দাদা দিদির কথা শুনে কেস আমাদের পার্টির কর্মীদেরকে দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা ছোট্ট মেসেজ ছেড়ে রাখছি আমার ম্যাসেজটা কি আমার যেই ভাইকে হয়তো অ্যারেস্ট করেছে বাসন্তী হোক যেইখানে হোক আমরা তাকে জামিন করাই আর আজকে এখানে বলে যাচ্ছি ভয় পাওয়ার কোনো জায়গা নাই বিচার ব্যবস্থা জেন্দা আছে আমাদের উকিলরাও জেন্দা আছে আমরাও জেন্দা আছি ভয় পাবার কোনো জায়গা নয় যদি কাউকে মিথ্যা কেসের মামলায় পুলিশ তুলে নিয়ে যায় বা কেস হয় ভয় পাবেন না লুকোচুরি করবেন না আপনাদের আধার কার্ডটা যারা দায়িত্বশীল আছে তাদের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দেবেন আমরা জামিনের ব্যবস্থা করে দেব হয়তো রাত্রে পুলিশ আসলো বাড়িতে ধরতে পুলিশ বলবেন সাহেব একটু দাঁড়ান ঠান্ডাকাল পড়ছে মোটা একটু কম্বলটার সাথে নিয়ে নেবেন ভাই বুঝতে পারছেন না জেলে থাকতে হবে তো তো কী হয়েছে আপনারা তো বলতে পারবেন আমাদের চেয়ারম্যান দিন দিন জেল আমরা প্রস্তুত আছি কি ভাই ভুল যারা জেল খাটতে প্রস্তুত আছেন বলুন তো মানুষের জন্য ন্যায়ের পথে তারা হাত তো দেখি সবাই আমরা প্রস্তুত আছি ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা জেল খাটতে যদি রাতের অন্ধকারে পুলিশ আসে কি করবেন বলবেন দাঁড়ান শীতকাল আসতে চলেছে কতদিন রাখবেন বোঝা মুশকিল কম্বলটা নিয়ে নিই আর বাকি বাড়ির লোককে বলে দেবেন আধার কার্ডের জেরক্সটা যেন আমাদের কাছে পাঠিয়ে দেয় এবার মিথ্যা কেসে জেলে দিল জামিন করানোর দায়িত্ব আমাদের দু বছর চার বছর পরে কেসটা তো ডিসমিস হবে ভাই আরে আমি যেটা করিনি আমার নামে যদি দায়িত্ব আইন আদালত আছে তো ভাই কেস তো ডিসমিস হবে তখন যে বাবু কেসটা আমার ভাইয়ের নামে করেছিল তাকে কি নশাসিদিকে ছেড়ে দেবে হ্যাঁ তার উদ্দেশ্যে আমার মেসেজটা তাকে শুনিয়ে দেবেন যখন আমার ভাইকে আমি বালি করব আমার ভাইয়ের হয়ে কেস যখন আমি লড়ে তাকে নির্দোষ প্রমাণ করব অর্থাৎ তার কেস যখন আমি তার পক্ষে জয়ী করাবো উকিলকে দিয়ে সেই উকিলকে দেই যে আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছিল তার নামে মানহানি কেস করব কোনো ছেড়ে কথা হবে না আর যখন মানহানি কেস করব। ক্ষতিপূরণ নালে জেলটাকে খাটবে ক্ষতিপূরণটা কিন্তু সে দেবার মতো সামর্থ্য নাই খোঁজ নিয়ে দেখুন না দল পাশে থাকবে তো এখন রেশন দপ্তর ধরেছে কদিন আগে শিক্ষা দপ্তর জেলে গিয়েছে এবার রেশন দপ্তর যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছে তো রেশন দপ্তরের প্রাক্তন খাদ্য ও মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় এজলাসে অজ্ঞান হয়ে গেলেন আর মমতা ব্যানার্জি কলকাতাতে নিত্য পরিবেশন করছিলেন দেখেছিলেন তো যদি একটা মন্ত্রীর জন্য তার কোন আপনার আবেগ অনুভূতি না থাকে তাহলে আপনার এখানে চড়াবিদ্যায় আজকে যারা আমাদের কর্মীকে এখানে আসতে দিল না মারধর করলো সেই চড়া বিদ্যার তৃণমূলের কর্মীর জন্য মমতা ব্যানার্জির আবেগ আছে তো সে যখন কেসটা খাবে তার জন্য যখন মানহানিটা চাপবে ক্ষতিপূরণটা যখন আসবে তৃণমূল কংগ্রেস আর টাকাটা দেবে তো যারা মিথ্যা কেস করছেন আমাদের কর্মীদের নামে তাদেরকে বলছি প্রস্তুত থাকুন দু বছর চার বছর খুব বেশি হলে পাঁচ বছর পরে হলো আমার ভাইটাকে আমি কে কোঠের মাধ্যম থেকে সম্পূর্ণরূপে মুক্তি দিয়ে আপনার নামে মানহানি কেস করবো আপনি টাকা রেডি করে রাখুন তখন তৃণমূল কংগ্রেস দাঁড়াবে না পাশে আরে যদি প্রিয় মল্লিকের পাশে ঠিকঠাক দাঁড়াচ্ছে না প্রায় এক বছর হতে চলেছে পার্থ বাবু জেলে আছে তৃণমূল কংগ্রেসের হতো তিনি মহাসচিব ছিলেন বিভিন্ন পদে দায়িত্ব ছিলেন পার্লামেন্টারি অ্যাফেয়ার্সের মিনিস্টার তিনি ছিলেন তার পাশে তৃণমূল কংগ্রেস দাঁড়াচ্ছে না দল দাঁড়াচ্ছে না আর আপনার পাড়ার চারানার ফুটো মাস তৃণমূলের নেতার পাশে দাঁড়াবে তাকে তারটা বুঝে নিতে হবে তাই মিডিয়ার মাধ্যমে হোক মাইকের আওয়াজ আছে বলে দিচ্ছি যারা মিথ্যা কেস দিচ্ছেন আমাদের কর্মীদের নামে আগামী দিনে প্রস্তুত থাকুন তাদের বিরুদ্ধেও আমরা মামলা করব। এটা অন্য দল নাই কোনো বিরোধিতা করছি না যে কেস খেয়ে গেল ওর বুঝে নেবে এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের অধিকারের লক্ষ্যে রাজনীতির ময়দানে আসা হয়েছে সুতরাং যারা এই কর্মী আছেন আমরা আমরা মনে করি যেনার মাইকলা আছেন আমরা কথা বলার দরকার নয় আমাদের দায়িত্ব যেটা আমরা সেটা পালন করব সবাই মিলে যদি কথা বলি বেচাটি ঘাবড়ে যাবে এগুলো আমাদের আস্তে আস্তে শিখে নিতে হবে শুধুমাত্র ভোটে দাঁড়াবো ভোট দিল জিতলো প্রধান উপপ্রধান মন্ত্রী হবে এটা নয় সমস্ত ক্ষেত্রে আমাদেরকে দায়িত্বশীল হতে হবে আমার যে দায়িত্ব আমি পালন করব মাইক ম্যানের যে দায়িত্ব সেটা পালন করবে ইলেকট্রিশিয়ানের যেটা দায়িত্ব তারা পালন করবে মিডিয়ার বন্ধুর দায়িত্ব মিডিয়া পালন করবে সব যার দায়িত্ব যাদেরকে বন্টন করা হয়েছে তাকে করতে দিতে হবে তাই সবাই ল্যাম্প পোস্ট আর একটাই পোস্ট দিদিমণিও হলে চলবে না ভাই মন্ত্রী কোনো দিয়েছে কিন্তু মন্ত্রীর যারা প্রতিবাদ করছে তার দলে আমি আছি আমিও আমার সামর্থ্য অনুযায়ী আমাদের দলে যতটুকু ক্ষমতা আছে সেটাকে সামনে রেখে বিধানসভার মধ্যে এবং বিধানসভার বাইরে বাংলার জনগণের হয়ে কথা বলছি তাদের অভাব অভিযোগগুলো নোটিশ করছি এবং পাবলিক অ্যাড্রেসও যেমন করছি বিধানসভা স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টে যেনারা মিনিস্টার আছেন তাদেরকেও জানানোর চেষ্টা করছে আজকে রক্তদান শিবিরে উপস্থিত হয়েছি আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো বাসন্তী যে আমাদের ব্লক কমিটি আছেন তাদের যারা দায়িত্বশীল আছেন তাদেরকে ধন্যবাদ জানাই তাদের প্রচেষ্টাতে আজকে একটা বাসন্তীর বুকে রক্তদান শিবিরের রেকর্ড হতে চলেছে আমার কাছে খবর আসলো ইতিমধ্যে ইতিমধ্যেই সাড়ে তিনশোর বেশি রক্তদাতা তাদের মূল্যবান রক্ত দিয়ে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে গিয়েছেন আমি সেই সমস্ত রক্তদাতাদেরকেও ধন্যবাদ জানাই এবং যারা মনস্থির করেছেন আজকের এই মহতি রক্তদান শিবিরে তারা রক্ত দেবেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি এই ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে অনেক বাধা বিভক্তিকে উপেক্ষা করে অনেক হুমকিকে উপেক্ষা করে এই প্রচণ্ড রৌদ্রতে দীর্ঘক্ষণ আপনাদের মূল্যবান সময় দেওয়ার পরেও দীর্ঘক্ষণ আপনারা আছেন আপনারাই হচ্ছেন এই প্রোগ্রামের ফুল একটা বাগানকে তখনই ভালো লাগা